নমস্কার বন্ধুরা, আজ আর কোনো রান্নার রেসিপি নয়, আজ আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। আমরা গিয়েছিলাম mayapur, সেখানে কিভাবে সারাদিনটা কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এখন বাজে 5:15। আমরা বেরিয়েছি 5:15-র দিকে। আর ভোর থেকে উঠেই খুব তোড়জোড় শুরু হয়ে গেছে, স্নান করা, বেরোনা, রেডি হওয়া। প্রায় 2 ঘন্টা আগে উঠেছিলাম, তারপর আমরা রেডি হয়ে গেছি। আর আমরা যাব গাড়িতে, আর তাই আমরা ভোর ভোর যাচ্ছি যাতে তাড়াতাড়ি ফিরতে পারি। সেখানে থাকবো না, একদিনের ট্যুর, যাব আবার চলে আসব। আর আমরা পরিবারের সকলে মিলেই যাচ্ছি, বোনেরা, আমার মা বাবা সবাই মিলে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়লাম mayapur. প্রায় সবাই এসে গেছে, আমরা 10 জনের মতো গিয়েছিলাম, সবাই এসে গেছে এবং বাড়ি থেকে কিছু খাবার দাবার করে নেওয়া হয়েছে টিফিনের জন্য, সেইগুলোই সব গাড়িতে তোলা হচ্ছে। আর এই যে আমরা যেহেতু এখন শীতকাল, তাই 5:30 প্রায় বাজতে যায়, তখনও কিন্তু পুরোটাই অন্ধকার, দিনের আলো ফোটেনি। সব কিছু গুছিয়ে গেছে, সবাই মিলে আমরাও গাড়িতে করে উঠে পড়লাম। আমাদের বাড়ি হচ্ছে বাগনান, মানে হাওড়া জেলার মধ্যে। আর এটা এখান থেকে mayapur যেতে প্রায় সময় লেগেছিল 4.5 ঘন্টার মতো। 5:30টায় আমাদের গাড়ি ছেড়েছিল আর আমরা পৌঁছেছিলাম 10টা। আর এই দেখো এখন বাজে 6টা বাজতে যায়, একটু একটু ভোরের আলো ফুটছে। আর রাস্তাতে শুধু মানে লরি, এত ভোরবেলা শুধু লরি, অন্য গাড়ি নেই, বেশিরভাগই কিন্তু সব লরি। যাই হোক, দেখতে দেখতে সবাই মিলে খুব আনন্দ করতে করতে, মজা করতে করতে যাচ্ছি। যেহেতু অনেকটাই সময়, আর ট্রেনে বাসে করে গেলে অনেকটা টাইম লেগে যেত, সেখানে গিয়ে থাকতে হতো, বাসের টাইমে যাওয়া, ট্রেনের টাইমে যাওয়া। তাই আমরা পার্সোনাল গাড়িতে করেই যাচ্ছি, যাতে নিজেদের সময় মতো গেলাম, আবার সব কিছু দেখে ঘুরে ঘাড়ে আবার নিজেদের টাইম মতো রাত্রের দিক করে আমরা ফিরে পড়ব। এখন বাজে 8টা, আমরা মাঝ রাস্তায় গাড়িটা থামিয়েছি আর এখানে চা করে নিয়ে গেছিলাম। ভাবলাম চলো একটু সবাই মিলে চা বিস্কিট খেয়ে নিই, যেহেতু সকালে একটু চা বিস্কিট না খেলে তো হয় না, তাই মাঝ রাস্তায় একটু ব্রেক নিয়ে নিলাম। প্রায় 2 ঘন্টার মতো গাড়ি জার্নি হয়ে গেছে, তাই সকলে মিলে একটু নেবে আমরা হচ্ছে চা খাচ্ছি সবাই মিলে। এইভাবে মাঝে মাঝে ঘুরতে গেলে কিন্তু দারুণ লাগে। একটু ঘোরাও হলো আর মাঝখানে একটু ব্রেকও নেওয়া হলো, অনেকক্ষণ একভাবে বসে বসে তো ভালো লাগে না, আর একটু চাও খাওয়া হলো। আর সবাই মিলে তাই শুরু করে দিলাম একটু হাসাহাসি আড্ডা, বেশ ভালোই লাগলো। আর সকালের পরিবেশ মানেই তো কিন্তু দারুণ এক পরিবেশ। তারপরে আবার আমরা সকলে মিলে চলো গাড়িতে উঠে পড়লাম, আবার জার্নি স্টার্ট হবে।
আর এই শীতকালে কিন্তু একটু চাপাচাপি করে যেতেই খুব ভালো লাগে। আমরা অনেকজন যেহেতু গিয়েছিলাম তাই একটু চাপাচাপি করেই গিয়েছিলাম, কোনো প্রবলেম হয়নি। এটা গরমকাল হলে হয়তো একটু কষ্ট হতো, যেহেতু শীতকাল বেশ ভালোই লাগলো। আর রাস্তার দুদিকে দেখো বন্ধুরা কত গাছপালা, এইরকম একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য সকালের, মানে এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। মানে গাড়িতে বসে যেতেও কোনো মানে বোরিং ফিল হয়নি আর কি। বেশ ভালোই সকলে মিলে হৈ হৈ করতে করতে আমরা চাটা খাওয়া হয়ে গেল, আর তারপরে আবার আমাদের গাড়ি জার্নি শুরু হয়ে গেল। আর তার মাঝে একটু ছবি তোলা, একটু সবাই মিলে একটু ভিডিও করা, এইসব করতে করতেই কিন্তু সময়টা প্রায় 4 ঘন্টার মতোই কোথায় থেকে যে কেটে গেল কেউ বোঝাই যাবে না। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছি প্রচুর বন্ধুরা সর্ষে চাষ হয়েছে, সর্ষে ফুল দুদিকে, রাস্তার দুদিকে প্রচুর সর্ষে ফুল দেখলাম। অবশেষে আমরা এখন 10টা বাজতে যাই, আমরা এসে ঢুকেছি, প্রায় মায়াপুরে ঢুকলাম। তারপর গাড়িটা এখানে পার্কিং করলাম। আর দেখো কত গাড়ি, এরকম সময় কিন্তু প্রচুর সব ঘুরতে এসেছে আর বিশাল ভিড়ও ছিল। তারপর গাড়ি পার্কিং করে আমাদের প্রথমে আমরা কুপন কাটতে গেলাম এখানে খাওয়ার জন্য। আর আমাদের কুপনটা কেটেছিলাম গদা ভবনে। এখানে অনেকগুলো ভবন আছে, গদা ভবন, গীতা ভবন, গৌরাঙ্গ ভবন, অনেক কিছু আছে। তার মধ্যে আমরা গদা ভবনের কুপন কেটেছিলাম। দেখাবো তোমাদের সঙ্গে কি কি খেতে দিয়েছিল আর কুপনটা কত নিয়েছিল সবই বলবো। এরপর আমরা মানে মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এখানে ভেতরের পরিবেশটা খুবই অসাধারণ বন্ধুরা। এর আগে আমি আসিনি, এটাই আমার ফার্স্ট টাইম। আর যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। আর ওই যে নতুন মন্দির হচ্ছে সেটা এখনও খোলেনি, যেটা পুরনো মন্দির সেটাই। আর এদিকে শীতকাল বলে প্রচুর ফুলের বাগান করেছে, প্রচুর সুন্দর সুন্দর কিন্তু ফুল চাষ হয়েছে এখানে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আমরা এইভাবে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি। তবে এখানে মন্দিরে মানে যেহেতু ফটো তোলা নিষেধ, ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, তাই ভেতরটা তো দেখাতে পারবো না। বাইরের চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো কত রকমের ফুল, কি সুন্দর দেখতে, রাস্তার দুদিকে কত ধরনের ফুলের গাছ, খুবই সুন্দর। এইভাবে দেখতে দেখতে আমরা চললাম। আর এই যে নতুন মন্দিরের কাজ এখনও হচ্ছে, এটা এখনও 1 বছর পর খোলা হবে। তবে মাঝে মাঝে এখানে ভেতরে কোনো কোনো দিন দেখতে দেয়, ভেতরে ঢুকে দেখতে দেয়। আমরা যেদিন গিয়েছিলাম আজকে এখানে দেখতে দেয়নি। এই যে কাজ চলছে মন্দিরের ঠিক উল্টো দিকেই।
এখানে দেখো কত মানুষের ভিড়, এখনও যেহেতু সকাল 10টা, এখনও একটু ভিড়টা কম আছে। আর এদিকে দুপাশে কত ফুল, যেখানেই যাচ্ছি সেখানেই রাস্তার দুদিকে বিভিন্ন ধরনের এই যে এরকম কি সুন্দর সুন্দর কালারিং ফুল, এত সুন্দর দেখতে লাগছিল যা বলে বোঝানো যাবে না। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানেই আমরা ঢুকবো। আমরা বাইরে জুতো, মোবাইল, ব্যাগ সমস্ত কিছু রেখে এখানে ঢুকতে হচ্ছে। আর এখানে জুতো রাখারও জায়গা আছে ফ্রি, আর ব্যাগ মোবাইল রাখার জন্য এখানে কিছু টাকা দিতে হয়। আমরা সকলে মিলে একসঙ্গে ঢুকিনি, আমরা কিছুজন দাঁড়িয়েছিলাম সেখানে ব্যাগ বা মোবাইল নিয়ে, যেহেতু ভয় লাগে, বাকিরা ঢুকে দেখে এসেছি এইভাবে আমরা। তারপর এখানে একটা মেলা হচ্ছিল গীতা উৎসব বলে। এই যে এখানে বিভিন্ন রকম মানে গীতার জিনিসপত্র মানে ছবি দিয়েছে, তারপর খাবার অনেক স্টল বসেছিল, ওখানে একটু ঘুরলাম। আর এই যে এখানে দেখো, এখানেও কত ফুল গাছ লাগিয়েছে, বিভিন্ন জিনিসের দোকান ছিল, প্রচুর পিতল কাঁসারের দোকান ছিল, আর বুক স্টল ছিল অনেক। এখান থেকে একটা গীতা বই কিনেছি। তারপর ওই গীতা উৎসব থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে আবার চলো রওনা দিচ্ছি। এরপর আমরা এখানে যাব সমাধি মন্দিরে। আর এই দেখো, এই যে নতুন মন্দিরটা হচ্ছে, খুব সুন্দর আর বিশাল হচ্ছে কিন্তু মন্দিরটা, এত সুন্দর দেখতে হচ্ছে না, বাইরে থেকেই অসাধারণ লাগছিল। আর এই যে আমরা চলে এসেছি স্বামী প্রভুপাদজির সমাধি মন্দির। এর ভিতরটাও কিন্তু অসাধারণ। আর এখানেও ওই একই অবস্থা, ক্যামেরা নিয়ে তো ঢুকতে দেয়নি, তাই ভেতরের ছবি কোনো কিছুই তোলা হয়নি, ভেতরের সব কিছুই একদম নিষেধ। জুতো, ব্যাগ, ক্যামেরা, ফোন সব কিছু রেখেই ভেতরে ঢুকতে হয়েছিল। যাক, ওখান থেকে বেরিয়ে এলাম দেখে। তারপর আমরা এই যে লাইন দিয়েছি খাবার লাইনে। এখন বাজে প্রায় বেলা 1:30টার মতো হতে যাচ্ছে। এখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, তাই এখানে খাবার লাইনও প্রচুর ভিড় পড়েছে। আমরা কুপন কেটেছিলাম হচ্ছে গদা ভবনের, 80 টাকা নিয়েছিল কুপনটা। সবই এখানে নিরামিষ, 80 টাকার কুপন নিয়েছিল। দেখা যাক কি দেয়, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি খাবার দিচ্ছে। আর এই দেখো বিশাল লাইন ছিল, তবে যেহেতু অনেক সিট ভেতরে তাই খুব বেশি দেরি হয়নি, পরপর ঢুকছিল। আর এই দেখো এখানেও কত ফুলের গাছ, যেখানেই যাচ্ছি সেখানেই বিভিন্ন ফুল দিয়ে সাজানো একটা খুব সুন্দর একটা জায়গা, একটা মনোমুগ্ধকর কিন্তু পরিবেশ, আর পুরো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা প্রায় গদা ভবনে ঢুকেই পড়েছি। চলো এবারে ভেতরটা তোমাদের সঙ্গে দেখাই। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল, এখানে কোনো বাধা ছিল না। এই দেখো এখানে বসে খাওয়ার সিস্টেম এরকম নিচে, আর প্রচুর একসঙ্গে মনে হয় 700-800 লোক খাবে এরকম জায়গা প্রচুর। আর এখানে মানে যে যার প্লেট নিয়ে খাবার নিয়ে হাতে হাতে নিয়ে নিজেরাই চলে যাচ্ছে, গিয়ে বসে খাচ্ছে। তবে এই সিস্টেমটার জন্যই এখানে ভিড়টা একটু কম হচ্ছে, এটা খুবই ভালো সিস্টেম।
যেহেতু পরপর বসিয়ে দিতে গেলে সেখানে অনেকটা সময় লাগে, তাই এইভাবে দিচ্ছে। আর এই দেখো 80 টাকার থালিতে ছিল একটা রুটি, একটা পনির দিয়ে সবজি ছিল, আর একটা এমনি সবজি, ভাত, ডাল, পায়েস। এটা হচ্ছে 80 টাকার থালি, এক একজনের 80 টাকা করে পড়েছিল। আমরা খেয়ে নিলাম। আর তারপর এই যে বেরিয়ে এলাম, এখানে যে যার থালা নিয়ে চলে আসতে হচ্ছে, আর পাতাগুলো ফেলে দিতে হচ্ছে, আর থালাটা থালার জায়গায় রেখে দিতে হচ্ছে। তবে পেট ভরে খেতে দিয়েছিল, আর খাওয়ারও খুব সুন্দর হয়েছিল, রান্নাও খুব অসাধারণ, কিন্তু দারুণ, খারাপ নয়, দারুণ এক ব্যাপার। তারপর আমরা বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকেও দেখো কত ফুল, আর লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর এখানে যে মানে ছবি না তুলে থাকা যাবে না। তারপর আমরা চলে যাব গোশালা। এই যে আমরা চলে এসেছি গোশালা, ওরই পাশে আমরা পায়ে হেঁটেই চলে এসেছি। আর কত মানুষের ভিড় বেড়েছে দেখো, সকালের থেকে বিকেলের দিকে, এখন প্রায় বাজে তোমার ওই 2:30 3টের মতো হবে, প্রচুর ভিড়। আর এই যে গরুর গাড়ি যাচ্ছে, এখানে মানুষ সব গরুর গাড়িতে করেই মন্দির থেকে গোশালায় আসছে, আবার গোশালা থেকে ফিরছে। এটা একটা কিন্তু দারুণ ব্যাপার। যাই হোক, আমরা পায়ে হেঁটেই মন্দির থেকে গোশালায় চলে এসেছিলাম, খুব বেশি দূর নয়, ওই 5-10 মিনিটের মতো লাগবে, আমরা চলে এসেছিলাম। আর এই দেখো কত গরু, আর প্রত্যেকটা গরুর এখানে নাম আছে, বিভিন্ন নাম আছে। এখানে খুব ভালো করে ঘুরলাম। আর এখানে গরু মানে দুধের যে কোনো জিনিস এখানে পাওয়া যাবে, ঘি থেকে, দই থেকে, লস্যি থেকে, বিভিন্ন দুধের সমস্ত জিনিস এখানে ছিল। আর আমরা এখানে খুব অনেকটা সময়ই কাটিয়েছি, ঘুরলাম। আর তারপর এখান থেকে আমরা ঘি কিনে নিয়ে গেছি, যেহেতু গোশালায় এসেছি ঘি নিয়ে যাব না তা কি হয়, তাই আমরা এখান থেকে ঘি নিয়ে গেছি। আর সকলে মিলে দই খেয়েছিলাম। সত্যি দইয়ের কিন্তু স্বাদ একদমই অন্যরকম, অসাধারণ। এই যে দোকান, এখানে সমস্ত রকমই দুধ দিয়ে তৈরি জিনিস পাওয়া যাচ্ছিল। আমরা এখানে দই খেয়েছি আর ঘি কিনে নিয়ে গেছি। ব্যাস এইটুকুই সারাদিনে ঘুরতে পেরেছি। আমরা নবদ্বীপের ওদিকে নদী পার হয়ে যেতে পারিনি, সময় ছিল না। প্রায় রাত্রি 7টার সময় গাড়িতে উঠলাম, ফিরেছি 12:30 বেজে গেছে রাত্রেবেলা। সন্ধ্যাবেলা 6টায় সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি দেখে ফিরলাম। আর এই দেখো ওখান থেকে কেনার মধ্যে কিনেছি এই যে রাধাকৃষ্ণের দুটো পট কিনেছি। এখন সকাল হয়ে গেছে, তোমাদের সঙ্গে ঘুম থেকে উঠে শেয়ার করলাম কি কি কিনেছি। এই দেখো এটা একটা নিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছিল। তারপরে সব সখীদের নিয়ে একটা রাধাকৃষ্ণের পট নিলাম। এইটার দাম নিয়েছিল কত, 100 টাকার মতো নিয়েছে। আর ওই যে লম্বা যেটা দেখছো সখীদের সঙ্গে আছে, ওটা একটু বেশি দাম পড়েছিল। আর এই দুটো পটই কিনেছি। আর আমি নিয়েছি এই যে গীতা একটা কিনে নিয়েছি, বাড়িতে একটা ছোট গীতা ছিল, আর এটা আমারও নিজেরও পড়াশোনার ক্ষেত্রে একটু লাগবে বলেই নিলাম আরও।
আর বাড়িতে গীতা থাকা তো খুবই শুভ, তাই গীতার একটা বই নিয়ে নিলাম। আর এই যে ওখানে গিয়ে দুটো ধূপের প্যাকেট কিনেছি। ওখানে ধূপের মানে সেন্টটা অসাধারণ, আগে একজন এনেছিল, খুবই সুন্দর ছিল, এখন জানি না কীরকম থাকবে, জানলে বুঝতে পারবো। এই ধূপগুলো নিয়েছি, দেখো এগুলো নিয়েছে 120 টাকা করে ধূপের প্যাকেটগুলো নিয়েছে, দুটো প্যাকেট নিয়েছি। এছাড়াও ওখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, যাই হোক এইগুলোই কিনলাম। আর এই যে ঘি, এটা নিয়েছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই পাতলা, আর আমাদের এখানের থেকে কিন্তু দেখতে একদমই অন্যরকম ভেতরে ঘিটা। যাই হোক দেখেই মনে হচ্ছিলো ভালো হবে, দেখা যাক কীরকম হয়। এই ঘিটা নিলাম, ছোটো কৌটোই নিয়েছি। আরও ওখানে অনেক বিভিন্ন জিনিস, বিভিন্ন জামা কাপড়ের জিনিস প্রচুর বিক্রি হচ্ছিলো, থালা বাসন পিতলের, আর প্রচুর গোপাল বিক্রি হচ্ছিলো। আর এই যে এটা নিয়েছি, আমার ছেলের জন্য একটা গেঞ্জি নিলাম, রাধাকৃষ্ণ দেয়া গেঞ্জি। যাই হোক ওখানে গিয়ে এটা দেখে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম এটা নিয়ে নিই। আর আরও সব অনেক কিছু ছিল, আর বিশেষ কিছুই কিনিনি, টুকটাক না কিনলে যেগুলো নয়। যাই হোক ঘুরতে এসেছি, কিছু না কিনলে হয়, তাই এইগুলো নিলাম ছোটোখাটো। তবে ধূপটা নাকি ওখানে খুবই ভালো। আর এই যে একটা খেলনা নিয়েছি একতারা, এটাও আমার ছেলের, সে বায়না করে এই খেলনাটা নিয়েছে। এইটুকুই ছিল জিনিসপত্র, আর বিশেষ কিছু সেরকমভাবে কেনা হয়নি। আর হ্যাঁ, আর আমি একটা নিয়েছি নিজের জন্য একটা ব্যাগ। যদিও এইসব ব্যাগ এখানে খুবই পাওয়া যায়। এই যে ব্যাগ, ওটা দেখে ওখানে খুব ভালো লাগলো, এটা 90 টাকার মতো নিয়েছে, এই ব্যাগটা কিনলাম। আর বিশেষ কিছু সেরকম কেনা হয়নি। এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর অবশ্যই ওখানে গিয়ে একদিন থেকে দেখলে আরও যে নবদ্বীপের জায়গাটাও ঘুরে দেখা যায় নদী পেরিয়ে। আমরা জাস্ট মায়াপুরটাই একটু ঘুরলাম কাছাকাছি। আর ভোর 5:30 থেকে বেরিয়ে ফিরতে প্রায় রাত্রি 12:30 বেজে গেছে। রাত্রের দিকে একটু রাস্তা জ্যামও ছিল, সন্ধে পর্যন্ত ওখানে 6টায় সন্ধ্যা আরতি দেখে তারপরেই আমরা ফিরেছি। যাই হোক একদিনের মধ্যে খুব ভালোভাবেই কিন্তু ঘোরা গেছে না দেখে। আর এই ছিল আমার ছোট্ট ব্লগ, কেমন লাগলো জানিও।